নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমিতা। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Asklepia Health YouTube চ্যানেলে। Asklepia Health YouTube channel মানেই আপনারা জানেন আমরা স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। প্রত্যেক মঙ্গলবার আর শুক্রবার ঠিক সন্ধে ছটার সময় আপনাদের জন্যই কিন্তু আমরা নিয়ে এসেছি নতুন অনুষ্ঠান লাইভে স্বাস্থ্য আলাপন। আর স্বাস্থ্য আলাপন অনুষ্ঠানে কিন্তু আপনারা আপনাদের যে কোনো বিষয় নিয়ে আপনারা সরাসরি প্রশ্ন করতে পারবেন ডাক্তারবাবুকে। ডাক্তারবাবু কিন্তু সবসময় চেষ্টা করেন সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। আজকেও স্বাস্থ্য আলাপনের নতুন একটা এপিসোডে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে ওয়ার্ল্ড পোলিও ডে। আজকের দিনে দাঁড়িয়ে এই যে ওরাল পোলিও ভ্যাকসিন এবং একই সঙ্গে সঙ্গে যে ইনজেক্টেবল ভ্যাকসিন রয়েছে সেইটা নিয়ে যেমন চর্চা হয়, ঠিক তেমন ভাবে দাঁড়িয়ে কিন্তু আমরা একটা কথা প্রায় সকলেই কম বেশি জানি যে আজকের দিনে পোলিওতে আক্রান্ত শিশুদের সংখ্যা কিন্তু অনেক অনেক কম। এখন প্রশ্ন হচ্ছে, তারপরেও যারা পোলিওতে আক্রান্ত হচ্ছে তাদের ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে, বা কোনো সন্তান যে পোলিওতে আক্রান্ত হচ্ছে বাবা মা একেবারে প্রাথমিক অবস্থায় কিভাবে বুঝবে সেটা, আর আজকে এই ওয়ার্ল্ড পোলিও ডে এর সিগনিফিকেন্স বা কতখানি, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমাদের আজকের আলোচনা। আর আজকের এই আলোচনায় আমরা আমাদের সঙ্গে যাকে পেয়ে গিয়েছি তিনি শহর কলকাতার অন্যতম শিশুরোগ বিশেষজ্ঞ Professor Doctor P G Khandelwal. নমস্কার স্যার, আপনাকে Asklepia হেলথে স্বাগত জানাই।
Namaskar.
স্যার, আজকে তো ওয়ার্ল্ড পোলিও ডে, তো ওই ওয়ার্ল্ড পোলিও ডে এর যে সিগনিফিকেন্স রয়েছে সেটা যদি একটু অডিয়েন্সদের জন্য আমাদের বলেন।
World Polio Day we celebrate on uh, twenty-fifth, today is twenty, uh, twenty-fourth, twenty-fourth October every year, and that's why we are celebrating it today.
হ্যাঁ, hmm, twenty fourth. hmm
Now we celebrate it on the name of Doctor Jonas Salk, who invented this polio vaccine. We are celebrating on his birthday of Doctor Jonas Salk, uh, the scientist who developed this polio vaccine, and that's why we are celebrating.
hmm
The aim is to end polio, and uh, lots of many countries we have eradicated poliomyelitis, except Afghanistan and Pakistan. Otherwise, beforehand we used to see lakhs of cases. Nowadays, hardly few. Say uh, three thousand,
মানে আজকে প্রায় প্রত্যেকটা দেশেই পোলিও আক্রান্তদের সংখ্যা একেবারেই কমে গিয়েছে, একমাত্র আফগানিস্তানের ক্ষেত্রে এখনো কিছু সংখ্যক।
uh, Afghanistan, Pakistan.
আচ্ছা, আফগানিস্তান পাকিস্তানের ক্ষেত্রে।
They're also much less, but still they're present.
hmm, একদম।
So even one case is present, it can again spread up.
hmm, হ্যাঁ,
So even that one is important, and That's why uh, we have to eradicate completely from all the whole of the world.
আচ্ছা, হ্যাঁ, তো সেই জায়গা থেকে তো ইন্ডিয়া অনেকটা এগিয়ে গিয়েছে বলা যায়।
India, we are eradicated. We are free from last twenty-five years. Uh, this we have been eradicated in polio vaccine, polio uh, disease in India.
আচ্ছা আচ্ছা, স্যার একটা কথা একটু অডিয়েন্সদের জন্য বলুন যে পোলিও ডিজিজটা অ্যাকচুয়ালি কেন হয়?
Polio is because of the polio virus.
আচ্ছা
Uh, so the paralysis develops, and the paralysis can involve any part of the body, maybe one hand or both the legs and both the arms, and even it can spread to encephalitis, polio virus.
আচ্ছা,
And there was mortality and morbidity was much more. And uh, even many cases today, they have become adults. Uh, they are weak in one hand or walking in a different way.
hmm,
So polio vaccine has done a lot good to all of us. And the number of cases have, we have not seen large now, nearly twenty, twenty-five years, I have not seen a single case.
আচ্ছা,
But beforehand, all over India, we used to see many cases every day.
Hmm,
Thank God and thank uh, Doctor Salk for giving this.
হ্যাঁ, তো মানে এই যে আমরা আজকে মোটামুটি একটা পোলিও ফ্রি ইন্ডিয়া পাচ্ছি।
Yeah, we eradicated.
হ্যাঁ হ্যাঁ, তো
The vaccine, the uh, virus has been eradicated from India. So there are no cases seen in India at present.
আচ্ছা, মানে তার মানে কি আমরা এটা বলতে পারি যে কোনো একজন মানুষেরও পোলিও হওয়ার কোনো সম্ভাবনা নেই?
No, no chance at present.
আচ্ছা, at present no chance.
At present, no chance.
আচ্ছা, পোলিও যে এই রোগটা যেটাকে নিয়ে আজকে আমাদের ডিসকাশন চলছে, তো এটার বেসিক সিমটমস গুলো কিভাবে আইডেন্টিফাই করা যেত?
They come with, uh, sometimes they may come with fever, loose motion, weakness, weakness of a limb.
আচ্ছা,
They, he cannot move the limb, and uh, hypothermia, the temperature of that part of body goes down.
hmm, হ্যাঁ, আচ্ছা,
So in that way. And many cases they come together if endemic, epidemic type.
hmm,
So we can diagnose.
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
Not difficult.
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে আজকে ওয়ার্ল্ড পোলিও ডে তে আমরা এই যে পোলিও নিয়ে বিভিন্ন ধরনের ডিসকাশন করছি, যে আগে যখন পোলিও হতো সেই ক্ষেত্রে কি কি ধরনের সিমটমস দেখা দিত আমরা সেটা নিয়ে যেমন ডিসকাশন করলাম, ঠিক তেমন ভাবে আজকের দিনে দাঁড়িয়ে ভারতবর্ষ যে কমপ্লিটলি প্রায় বলা যায় যে পোলিও মুক্ত একটা দেশ, সেই বিষয়টা নিয়ে কিন্তু আমরা আলোচনা করছি। স্যার এক হ্যাঁ
পোলিও মুক্ত হয়ে গেছে, ইন্ডিয়াতে পাওয়া যাচ্ছে না।
একদম। স্যার তাহলে কি এর পরে মানে ভবিষ্যতে আগামী দিনে যে সমস্ত বাচ্চারা রয়েছে,
Yeah, and that's why the vaccination still continues.
কেন তাহলে ভ্যাকসিনেশন কেন continue?
By again, suppose immunity goes down and Afghanistan, Pakistan, so one case even travels here will create, it will spread up.
আচ্ছা।
So it is better we have got that immunity, our body has got that immunity so that the virus cannot multiply.
hmm. হ্যাঁ, একদম। তো ভ্যাকসিনেশনের ইম্পর্টেন্সটা নিয়ে যদি একটু কিছু বলেন।
The vaccine is very important because of the vaccination only we could achieve all this. Before, and lakhs of people used to develop poliomyelitis and die, thousands of people, and lots of cases the morbidity is very high, mortality and morbidity both. And the vaccine has done wonder by preventing and eradicating poliomyelitis from many parts of the world, and especially India.
একদমই তাই। hmm.
We are happy that we are not worried for polio now.
হ্যাঁ।
Actually, many of us have forgotten about polio because we don't see at all a single case for years now.
hmm. তো এই যে পোলিও ভ্যাকসিনেশন নিয়ে আমরা কথা বলছি, তবে তা আমরা এরপরে এই বিষয়টা জানবো যে হ্যাঁ।
The polio vaccine at birth we give now, then six weeks, ten weeks and fourteen weeks, and then again fifteen months to sixteen months booster dose.
আচ্ছা। hmm. আচ্ছা।
And whenever suppose even there is a doubt of some case somewhere, then pulse polio in that particular area, that immunity has to be further boosted.
hmm. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যেটাকে Actually আমরা পোলিওর ওরাল ড্রপস বলি, তো
Pulse polio is important. The vaccine is same, but the importance is that it is given on the same day in that particular zone, particular area where some doubtful case or some reports are positive.
hmm,
That is pulse polio.
একদম। আচ্ছা, অডিয়েন্সদের জন্য আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ওয়ার্ল্ড পোলিও ডে তে পোলিওর বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো আগে হতো এবং আজকের দিনে দাঁড়িয়ে ভারত প্রায় পোলিও মুক্ত দেশ, এবং সেই জায়গাতে তবুও কেন ভ্যাকসিনেশনের গুরুত্ব রয়েছে এবং পালস পোলিও যে টিকাকরণটা প্রত্যেকটা জায়গায় জায়গায় হয়, তো সেই বিষয়টারও কি গুরুত্ব রয়েছে সেই বিষয় নিয়ে আমাদের আজকের আলোচনা চলছে। দর্শকদের উদ্দেশ্যে বলবো, যারা যারা এই বিষয়টা নিয়ে কোনো ধরনের প্রশ্ন মনে রাখছেন তারা অবশ্যই কিন্তু আমাদের ফেসবুক পেজে যে লাইভ হচ্ছে সেখানে গিয়ে কমেন্ট করতে পারবেন এবং একই সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেলে গিয়েও কিন্তু আপনারা কমেন্ট করতে পারবেন। আমাদের ফেসবুক পোস্ট এবং ইউটিউব চ্যানেলে সব সময় কমেন্ট বক্স ওপেন থাকছে আপনাদের সকলের জন্য। দর্শকদের উদ্দেশ্যে আরো একটা কথা বলবো যে স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই ফলো করবেন Asklepia Health হোয়াটসঅ্যাপ চ্যানেল, Asklepia Health Facebook page. আর যারা যারা এখনো পর্যন্ত Asklepia Health ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। একই সঙ্গে কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া টেলিমেডিসিনের নাম্বারেও ফোন করতে পারেন স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা হলে। টিম Asklepia সব সময় রয়েছে আপনাদের সঙ্গে। আর এইরকম আরো নতুন নতুন তথ্য সবার সঙ্গে শেয়ার করে দিতে পারেন। আপনারা অবশ্যই কিন্তু ফলো করবেন Asklepia Health হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং ফেসবুক পেজ। আমরা আবার পোলিও নিয়ে আলোচনায় ফিরছি।
স্যার, এই যে পালস পোলিও যেটা বিভিন্ন অর্গানাইজেশনের তরফ থেকে আমাদের বিভিন্ন জোনে হয়, সেটার পাশাপাশি আপনি একটু আগে বলছিলেন একটা ভ্যাকসিনেশনের কথা, দুটো কি একই?
একই পোলিও vaccine is only pulse polio at a time on the same day it is given to all the children in that locality.
আচ্ছা। hmm. হ্যাঁ। আচ্ছা। Hmm. Um sir
Polio is mainly common below the age of five years, above five.
হ্যাঁ, একদম একদম। স্যার বলছি এর ক্ষেত্রে কি কোনো ইনজেক্টেবল ভ্যাকসিনেশনের কোনো?
Yeah, oral polio vaccine started, and then later on we have gone for injectable polio vaccine because that works better in addition to oral polio vaccine.
hmm. আচ্ছা। হ্যাঁ।
So nowadays what we are giving is oral polio vaccine plus injectable, both, both together.
আচ্ছা। আচ্ছা, তো ওই এই ইনজেক্টেবল পোলিও ভ্যাকসিন এটা কোন এজ গ্রুপের মধ্যে দেওয়া?
Same, same group, same group.
আচ্ছা আচ্ছা, সেম age গ্রুপের মধ্যে দেওয়া হয়। তো এই যে ইনজেক্টেবল পোলিও ভ্যাকসিন নেওয়ার পর বাচ্চাদের কি কোনো ধরনের প্রাইমারি কোনো প্রবলেম হতে পারে?
No, no, কিছু problem নয়। It's a routine, routine vaccination.
আচ্ছা।
Actually, I want to tell you that we are happy to say that polio has been eradicated and we are in a better time in our country. But there are other vaccine preventable diseases. So I will request that give your children other vaccines, like I'm going to enumerate them. Let's say at birth we are giving B C G, that is tuberculosis, vaccine for tuberculosis.
hmm. হ্যাঁ।
Second, polio, oral polio we are giving.
হ্যাঁ।
And third, hepatitis B first dose we are giving.
একদম।
At six weeks, we give hexavalent vaccine, a vaccine containing six antigens. These are six means uh,
sir এই যে ওরাল ওরাল ভ্যাকসিনেশনের কথা হচ্ছে পোলিওর ক্ষেত্রে, স্যার একটা কথা বলুন যে যারা ইনজেক্টেবল ভ্যাকসিন নিচ্ছেন তাদের ক্ষেত্রে কি ইন ফিউচারে কোনো চান্স রয়েছে পোলিও হওয়ার?
with oral it was not adequate, that's why the injectable has come.
আচ্ছা।
There are some technical problems there.
hmm. হ্যাঁ।
So we found that injectable is also important from that angle.
আচ্ছা আচ্ছা, ওকে। আজকে সময়ে দাঁড়িয়ে যারা এই মানে ওরাল ভ্যাকসিন নিচ্ছেন বা ইনজেক্টেবল ভ্যাকসিন নিচ্ছেন বা দুটোর ক্ষেত্রেই নিচ্ছেন, তবু আপনার কি কখনো মনে হয় যে কোনো মিথ কাজ করছে টুডে, কোনো প্রবলেম বা এরকম কিছু ফেস করছেন?
No, it's safe. It is helping oral.
হ্যাঁ।
Oral was not that adequate, and that's why injectable was added.
হ্যাঁ, একদম। তার মানে আজকের দিনে দাঁড়িয়ে পোলিও নিয়ে সাধারণ মানুষের মধ্যে কোনো মিথও কাজ করছে।
Forget about it now, forget about polio.
Hmm, একদমই।
Over. See, there was a time when smallpox was there, very common.
Hmm.
Now, nearly last uh, forty, forty-five, forty years we are not seeing case of smallpox.
হ্যাঁ, একদম।
So smallpox has been eradicated successfully all over the world.
Hmm.
And now same way polio has gone. Now measles has become much less, mumps also much less.
হ্যাঁ।
All this is because of the vaccination coverage. So I request all of you to go for vaccination.
Hmm.
Say even chickenpox is another.
হ্যাঁ, একদম।
Then the cancer, there are two vaccines available for prevention of cancer.
hmm.
One is cervical cancer, papilloma, warts, and liver cancer, hepatitis B can prevent.
হ্যাঁ। hmm, hmm, hmm. হ্যাঁ। hmm.
So vaccination is now absolutely very, very important, and all of us should go for it. Even adults, there are vaccines like hepatitis A, meningococcal meningitis, influenza vaccine every year.
hmm. হ্যাঁ।
And uh, yeah, vaccination is very important.
Vaccination is very very important. Hmm.
Corona, you have seen how important it has become.
হ্যাঁ, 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 একদমই তাই। হ্যাঁ।
So all the vaccines, there are twelve diseases which can be prevented by vaccination, and these diseases are common and they add to the mortality, morbidity.
hmm. hmm. হ্যাঁ, একদমই তাই।
So it is requested that just like polio, smallpox, other diseases also can be eradicated with the,
হ্যাঁ। একদম প্রত্যেকটা ভ্যাকসিনের মধ্যে পোলিও ভ্যাকসিনটাও ভীষণভাবে ইম্পর্টেন্ট প্রত্যেকটা বাচ্চাদের ক্ষেত্রে।
yeah, yeah, eradicated. With, with the help of W H O, Government of India, Rotary Club, and many local bodies, this can be achieved.
তাহলে hmm. হ্যাঁ,
And uh, I request that you should comply. And
একদম। স্যার তাহলে আপনি অডিয়েন্সদের জন্য কি স্পেশাল মেসেজ দেবেন আজকে ওয়ার্ল্ড পোলিও ডে তে?
a message, word polio, just like we have eradicated polio from the world except Afghanistan, Pakistan, and uh, same way other diseases also may be eradicated with your help.
hmm. একদম।
Thank you.
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে স্যার খুব সুন্দরভাবে প্রত্যেকটা বিষয় বলে দিলেন যে আগেকার দিনে কি ঠিক কি কি সমস্যার কারণে পোলিও হতো এবং পোলিও মুক্ত দেশ হিসেবে ভারত যে একদম প্রথম সারিতে এখন রয়েছে সেই বিষয় নিয়েও আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম। এবং একই সঙ্গে স্যার আরো একটা বিষয়ের উপর বারবার করে জোর দিলেন, সেটা হচ্ছে ভ্যাকসিনেশন। তাই আমরা ভ্যাকসিনেশনের মাধ্যমে পোলিও মুক্ত দেশ হিসেবে যেমন ভারতবর্ষকে এগিয়ে দিতে পেরেছি, ঠিক তেমন ভাবে আরো বেশ কিছু ভ্যাকসিনেশন রয়েছে ছোট ছোট বাচ্চাদের ক্ষেত্রে। তাই শিশুদের ক্ষেত্রে সবার আগে কিন্তু ভ্যাকসিনেশনের বিষয়টা আপনাদের সকলকে ভীষণভাবে গুরুত্ব দিতে হবে। যারা সদ্য বাবা মা হয়েছেন তাদের সবাইকে বলবো যে আজকে পোলিও ডে তে কিন্তু একটা শপথ নিতে হবে যে আপনার সন্তান যেন কোনোভাবেই পালস পোলিও টিকাকরণ মিস না করে, এবং আপনারা নিজের দায়িত্ব নিয়ে সেই বিষয়টার দিকে স্পেশাল কেয়ার রাখবেন, স্পেশাল নজর দেবেন।
আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো ধরনের আলোচনার জন্য আপনারা সরাসরি কিন্তু আমাদের ফেসবুক পেজে কমেন্ট করতে পারবেন, একই সঙ্গে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও আপনারা কমেন্ট করতে পারবেন। আর একই সঙ্গে আপনাদের এই কথাটাও জানিয়ে রাখছি, যারা যারা এখনো পর্যন্ত Asklepia Health ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইরকম গুরুত্বপূর্ণ তথ্য সবার সঙ্গে শেয়ার করে দিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে স্বাস্থ্য আলাপনের পরবর্তী একটা এপিসোডে। ততক্ষণ আজকের মতো বিদায়, সকলে ভালো থাকুন, নমস্কার।
Every child, every